এবার নিউ জলপাইগুড়িতে গ্রেফতার বাংলাদেশি। অনুপ্রবেশে সাহায্যের অভিযোগে ধৃত আরও এক দালাল। বাংলাদেশের ঠাকুরগঞ্জে ভারতে অনুপ্রবেশ আতাউর রহমানের। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ যাওয়ার পথে এই বাংলাদেশিকে গ্রেফতার করল পুলিশ। নিউ জলপাইগুড়িতে গ্রেফতার বাংলাদেশি, অনুপ্রবেশে সাহায্য করেছিল সে, সেই অভিযোগেই ধৃত আরও এক দালাল। বাংলাদেশের ঠাকুরগঞ্জে ভারতে অনুপ্রবেশ আতাউর রহমানের।
সাইফ আলী খানের উপরে হামলার পর এবার বলিউডের চার তারকাকে খুনের হুমকি। পাকিস্তান থেকে চার তারকাকে খুনের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। কমেডিয়ান অভিনেতা কপিল শর্মা, কোরিওগ্রাফার রেমো ডিসুজাকে খুনের হুমকি দেওয়া হয়েছে। একই সঙ্গে অভিনেতা রাজপাল যাদব এবং অভিনেত্রী গায়িকা সুগন্ধা মিশ্রকেও খুনের হুমকি দেওয়া হয়েছে। ইমেল করে পাকিস্তান থেকে এই খুনের হুমকি এসেছে। ইতিমধ্যে গোটা বিষয়টি নিয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। পুরুষোত্তম পণ্ডিত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছে। পুরুষোত্তম, সাইফ আলী খানের উপরে হামলার ঘটনার রেশ কাটতে না কাটতে আরো চার তারকাকে খুনের হুমকি।
একেবারেই দেখো, এই মুহূর্তে এটাই সবচেয়ে বড় খবর যে সাইফ আলী খানের ঘটনার পরই এবার বলিউডের চার অত্যন্ত পরিচিত মুখ তারকাকে পাকিস্তান থেকে ইমেল করে খুনের হুমকি দেওয়া হয়েছে এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে যে ইমেল আইডি থেকে এই মেলটি এসেছে তাতে লেখা হয়েছে যে এই ইমেলকে যেন একেবারেই হালকাভাবে না নেওয়া হয়। যে চারজন তারকাকে খুনের হুমকি দেওয়া হয়েছে তাদের প্রাত্যহিক জীবনযাপন এবং গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে বলেও জানানো হয়েছে সেই ইমেলে। ইতিমধ্যেই মুম্বাইয়ের আম্বলি থানায় এই ঘটনায় একটি এফআইআর দায়ের হয়েছে এবং মুম্বাই পুলিশ এই মুহূর্তে পুরো বিষয়টির তদন্তে নেমেছে। শুধুমাত্র সাইফ আলী খানের ওপর হামলার পরেই এই বিষয়টি নিয়ে এখন নড়ে চড়ে বসেছে মুম্বাই পুলিশ। অভিনেতা রাজপাল যাদব, কপিল শর্মা এবং সুগন্ধা মিশ্র এবং কোরিওগ্রাফার রেমো ডিসুজার কাছে ইমেল এসেছে পাকিস্তান থেকে, যাতে তাদের খুনের হুমকি দেওয়া হয়েছে।
হ্যাঁ পুরুষোত্তম, ধন্যবাদ পুরুষোত্তম।
অভিনেতা সাইফ আলী খানের হামলা নিয়ে গোটা দেশে আপনারা জানেন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেই সাইফ আলী খানের হামলার ঘটনায় যাকে গ্রেফতার করা হয়েছে তাই নিয়ে ধৃতের বাবার বিস্ফোরক দাবি। সিসিটিভিতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে সে আমার ছেলে নয়। হামলাকাণ্ডে বিস্ফোরক অভিযোগ ধৃতের বাবার। সিসিটিভিতে যে ব্যক্তিকে দেখতে পাওয়া যাচ্ছে সে আমার ছেলে নয় বলে দাবি করেছেন ধৃতের বাবা। যে ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে সে আমার ছেলে, বিস্ফোরক দাবি ধৃতের বাবার। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার। সৌভিক, এখানেই তো বড় প্রশ্ন, একেবারে পরতে পরতে রহস্য। এবার ধৃতের বাবা যে অভিযোগ করছে সিসিটিভিতে যে ব্যক্তিকে দেখা যাচ্ছে সে আমার ছেলে নয়, তাহলে তো সে কে?
দেখো, এই অভিযোগটা কিন্তু অত্যন্ত মারাত্মকর অভিযোগ এবং এই ধরনের একটা হাই প্রোফাইল মামলার ক্ষেত্রে বা অভিযোগের ক্ষেত্রে, গুরুত্বপূর্ণ অভিযোগের ক্ষেত্রে এই ধরনের যে অভিযোগ পরিবারের তরফ থেকে, বাবার তরফ থেকে তোলা হচ্ছে, সেটা কিন্তু অত্যন্ত মারাত্মক অভিযোগ। তুমি প্রথমত তোমাকে বলবো, যে সাক্ষাৎকার আমাদের প্রতিনিধি গ্রহণ করেছেন সেখানে শুনলে তুমি দেখতে পাবে যে পরিবারের তরফ থেকে তারা বলছেন যে যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে সে ব্যক্তি আমার ছেলে, কিন্তু যে ব্যক্তিকে সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে সেই ব্যক্তি আমার ছেলে নয়। অর্থাৎ যে ব্যক্তিকে সিসিটিভিতে দেখা যাচ্ছে সে একজন আলাদা ব্যক্তি এবং যাকে গ্রেপ্তার করা হয়েছে সে একজন আলাদা ব্যক্তি।